আজও মায়ের পাতে লেজা দেখে মুখটা চুন হয়ে গেল মেয়েটার। কেন যে ঝোলের মধ্যে গাদা পেটি থাকা সত্ত্বেও মাটা বারবার লেজা খায় তা সে কিছুতেই ভেবে উঠতে পারে না। মায়ের কি একদিনও গাদা পেটি খেতে ইচ্ছে করে না? তার তো পেটি ছাড়া অন্য কিছু মুখেই রোচে না। মাঝে মাঝে অবশ্য বাবা জোর করলে গাদাও খেতে হয়। মা অবশ্য প্রতিদিন তাকে মাছের মাথা খাওয়ায়। মাথা খেলে নাকি বুদ্ধি বাড়ে। কে জানে, হবে হয়তো। মারা কি আর ভুল বলে? সে অবশ্য গাঁইগুঁই না করে নিয়মিত মাছের মাথা খায়। কে না জানে বিপদের দিনে বুদ্ধির বড় দরকার। একদিন কথায় কথায় মাকে জিজ্ঞেস করেছিল, মা তুমি সব সময় লেজা খাও কেন? তোমার বুঝি গাদা পেটি ভালো লাগে না? মা হাসি মুখে বলল, লাগে নাই তো, লেজার সাইজটা দেখেছিস কত বড় বলতো, ভেতরে কতখানি মাছ থাকে। মেয়ে তাও মুখ চুন করে দাঁড়িয়ে আছে দেখে আলতো হেসে মাথায় হাত বুলিয়ে দিল, আরে বোকা, কথায় কি বলে, পছন্দ আপনা আপনা। আমার যে লেজা খেতে খুব ভালো লাগে রে, তোদের যেমন গাদা পেটি। তোমার কাঁটা খেতে ভয় লাগে না যদি গলায় ফুটে যায়? লেজাই তো কত কাঁটা থাকে। মা অন্যমনস্কভাবে দূর আকাশের দিকে তাকান। বিয়ের পর প্রথম প্রথম এই লেজা খেতে গিয়ে তার গলায় কত কাঁটাই না বিঁধেছে। চোখের জলে নাকের জলে হয়ে দলা দলা ভাত আলু সেদ্ধ গিলে সেই কাঁটার সদ্গতি করা গেছে। কিন্তু এসব কথা কিশোরী মেয়েটাকে বলার কোনো দরকার নেই। বোকা মেয়েটা শুধু শুধু কষ্ট পাবে। মেয়েটা যে মাকে বড্ড ভালোবাসে। মেয়ে আস্তে আস্তে খাবার জায়গা থেকে সরে গেল। সে স্পষ্টই বুঝতে পারছিল মা মিথ্যে কথা বলছে। মায়ের চোখের উদাস চাউনি তাকে সবটা বুঝিয়ে দিচ্ছিল। কখনো ভাতের পাতে এক্সট্রা পোস্ত চাইলে মা যেমন নিজের ভাগের পোস্তটা এনে তার ভাতের সঙ্গে মেখে দেয়, মেয়ের পছন্দের খাবার রান্না হলে নিজের ভাগেরটুকুও তৃপ্তি মুখে মেয়েকে খাইয়ে দেয়। চরম আপত্তি করলেও শোনে না। তেমনি লেজা নিয়েও করেছে। জানে নিজে লেজা খেলে মেয়ের, স্বামীর বা শ্বশুর শাশুড়ির পাতে আর একটা ভালো পিস পড়বে। কিশোরী মেয়ে রেগে মেগে যখনই কিছু বলতে যায় তখনই হেসে ওঠে, বলে, স্বামী, সন্তান, পরিবারের সদস্যদের খাইয়ে যে কত তৃপ্তি তা তুই কি বুঝবি বোকা মেয়ে। কিন্তু বোকা মেয়েটা না বুঝেও সব বোঝে। রাগারাগি চেঁচামেচিও করে, কিন্তু কাকস্য পরিবেদনা। কেই বা শুনবে তার কথা? বাবাকে বারবার বারণ করা সত্ত্বেও লেজা আনবেই। গোটা মাছ কিনলে পিস বেশি হয়, তার উপর দামেও সস্তা পড়ে। অগত্যা মায়ের খাওয়ার পাতের পাশে লেজার উপস্থিতি আবশ্যিক হয়ে পড়ে। একদিন বাড়িতে ইলিশ মাছ এসেছে, দুটো ইলিশ। মেয়েটা চেয়ে চেয়ে দেখল গাদা পেটি মিলিয়ে পিসের সংখ্যা মন্দ নয়। সেদিন আবার পিসি, পিসেমশাই, তাদের দুই সন্তানও উপস্থিত। সকলকে খাইয়ে দাইয়ে খেতে বসার পর মেয়ে এক ফাঁকে রান্নাঘরে এসে দেখে মায়ের পাতে সেই লেজা, ইলিশের কাঁটাওয়ালা লেজা। মেয়ে প্রবল রেগে যায়, রাগে অভিমানে কেঁদে ফেলে আর কি। আজ কি বলবে, এই কাঁটাওয়ালা লেজাটা তোমার ভীষণ পছন্দ, তাই তুমি অন্য কোনো পিস নাওনি, আজ একটা ভালো পিস নাও না মা, এখনও তো অনেকগুলো পিস আছে। মা হাসে, তৃপ্তির হাসি। মেয়ের দিকে তাকিয়ে ভাত মাখতে মাখতে বলে, তুই আমার কথা বড্ড ভাবিস, বললাম না আমার লেজাই পছন্দ। বাকি ইলিশের পিস হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, কাল সবাই মিলে ইলিশের পাতলা ঝোল খাবো। তোর তো ইলিশের পাতলা ঝোল ভারী পছন্দ। মেয়ে কিছু বলে না, শক্ত মুখে উঠে চলে যায়। কাল তার মানে মায়ের জন্য মাছ নেই, সবার মানে মা মাইনাস বাকিরা। এতদিনে সে এটা জেনে গেছে। মনে মনে সংকল্পে দৃঢ় হতে থাকে। সে বায়না করে বাবার সঙ্গে বাজারে যায়। পড়াশোনার পাশাপাশি বাজার করাটা শেখে। সন্তানের আবদারে বাবাও না করতে পারেন না। এক পা এক পা করে পথ চলতে চলতে একদিন সে দক্ষ বাজারু হয়ে ওঠে। বুকের ভেতর লুকিয়ে থাকা সংকল্প দৃঢ় থেকে দৃঢ়তর হয়। লেজার কাঁটার কাঁটা পাশ থেকে মাকে সে বের করে আনবে, আনবেই। মেঘে মেঘে বেলা বাড়ে। মেয়ের বাজার করার সহজাত দক্ষতার আভাস পেয়ে বাবা কিছুটা বয়সের কারণে, কিছুটা স্বেচ্ছায় মেয়ের হাতে বাজার করার দায়িত্ব তুলে দেয়। সেদিন থেকে বাড়িতে আর লেজা আসে না। মাছের দোকানে গিয়ে মেয়ে স্পষ্ট বলে, মাছ নেব কিন্তু লেজা নেব না। বাড়িতে মাছের থলে খুলে মা লেজা নেই দেখে অবাক হয়। তারপর স্মৃতির দুপুর মনে পড়তে আপন মনেই মৃদু হাসে। কয়েকদিন এরকম চলার পর ছুটির দিনে একসঙ্গে খেতে বসে অবাক বাবা জিজ্ঞেস করে বসেন, কী রে মামনি, তুই আজ বাজার থেকে লেজা আনিসনি? তোর মায়ের পাতে দেখছি গাদার পিস। মেয়ে উত্তর দেয়, আমি বাজার থেকে লেজা আনি না বাপি। কেন? গোটা মাছ নিলে তো দামে সস্তা পড়ে।
জানি, কিন্তু তুমি কখনো লেজা খেয়েছো বাপি? জানো লেজার পিসে কত কাঁটা থাকে? আমি লেজা? খানিক মনে করার ব্যর্থ চেষ্টা করে বাবা ঈষৎ তুতলে বলেন, তাড়াহুড়োর সময় কি লেজা খাওয়া যায় মামনি? আর তুমি তো জানো আমি কাঁটা মাছ খেতে পারি না। আর ছুটির দিনে কখনো তো তোমার পাতে লেজা দেখিনি।
একটু মাথা চুলকে ঈষৎ অপ্রস্তুতের হাসি হেসে বাবা বলেন, তোর মাকে তো দেখতাম লেজার পিসটা বেশ তৃপ্তি করে রসিয়ে রসিয়ে খায়, তাই লেজা খাওয়া নিয়ে কখনো ভেবে দেখিনি। ভাবতে চাওনি বাবা? মায়ের খাওয়ার সময় কদিন বা তুমি উপস্থিত ছিলে? আদৌ লেজার পিসখানা মায়ের ভালো লাগে কি না জানতে চেয়েছো কখনো? বাজার থেকে এসে শুধু ব্যাগটা ফেলে দিয়েছ। তুমি তো এটাও জানো না বাড়িতে ইলিশ আসলেও মা লেজার পিসটাই খেত। বাবার চোখ নিচের দিকে, মাখা ভাত পাতেই পড়ে। এঁটো হাতে বসে থাকা বাবার লজ্জিত মুখটার দিকে তাকিয়ে মায়ের কেমন যেন মায়া হলো। মৃদু হেসে মেয়েকে বলল, তোর বাবার দোষ নেই রে মা, তোর বাবাও যে এ দৃশ্য দেখেই বড় হয়েছে। আমার শাশুড়ি মাও তার বউকালে স্বামী ছেলে মেয়েদের ভালো ভালো মাছের পিস খাইয়ে নিজের জন্য লেজাটাই ফেলে রাখতেন। বাবা এতক্ষণে চোখ তুললেন। তিরিশ বছরের পুরনো সহধর্মিণীর দিকে তাকিয়ে ভাঙা ভাঙা গলায় বললেন, আমার বড় ভুল হয়ে গেছে, তুমি কি আমায় ক্ষমা করবে? মায়ের হয়ে মেয়ে বলে উঠল, ক্ষমা তো মা কবেই করে দিয়েছে, আমি শুধু চাই দৃষ্টিভঙ্গির পরিবর্তন। তাহলেই দেখবে বঞ্চনা, আক্ষেপ, অভিযোগ, অভিমানের পালা ঘুচে গিয়ে আনন্দ খুশি মিলেমিশে গোটা সংসারটা কেমন ঝলমলিয়ে হেসে ওঠে।